আজ আমরা আলোচনা করব জীবজগতের প্রথম রাজ্য মনেরা রাজ্য নিয়ে। এককোষী প্রাণী। এরা এককোষী জীব, অর্থাৎ তাদের শরীর মাত্র একটি কোষ দিয়েই গঠিত। ফিলামেন্টাস ও কলোনিয়াল রূপ। কেউ কেউ ফিলামেন্টাস, মানে একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত থাকে। আবার কেউ কেউ কলোনিয়াল, অর্থাৎ অনেকগুলো কোষ দলবদ্ধভাবে বসবাস করে। প্রোক্যারিওটিক কোষ। এদের কোষে ক্রোম্যাটিন পদার্থ থাকে, কিন্তু নিউক্লিয়াস ও নিউক্লিয়ার পর্দা নেই, তাই এদের বলা হয় প্রোক্যারিওটিক জীব। কোষাঙ্গের গঠন। প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া ও এন্ডোপ্লাজমিক জালিকা অনুপস্থিত, তবে রাইবোজোম থাকে, যা প্রোটিন তৈরি করে। বংশবিস্তার। এরা সাধারণত দ্বিবিভাজন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। খাদ্য গ্রহণ। বেশিরভাগ মনেরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। কেউ কেউ সালোক সংশ্লেষ করে নিজেরাই খাদ্য তৈরি করে। উদাহরণ: নীলাভ সবুজ শৈবাল ও ব্যাকটেরিয়া।